ইসরায়েল এই দেশটি এমন একটি দেশ যাকে প্রত্যেকটি মুসলমান ঘৃণা করে। তার কারণটা কি এবং এই দেশটি কিভাবে তৈরি হলো এবং হিটলার কেন ইসরায়েলিদের দেখতে পারত না?
Dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe.
তো এই সব প্রশ্নের উত্তর আজ আমরা আমাদের এই ভিডিওতে দেব। তাই এই সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন আজকের এই ভিডিওটিতে। তো স্বাগতম আপনাদের Mes TV তে। এটা 19 শতক, 2000 বছর পার হয়ে গিয়েছিল, কিন্তু ইহুদিদের স্বপ্ন তখনও পূরণ হয়নি। এই স্বপ্নটি ছিল জেরুজালেমে ফিরে আসা। 1770 সালে রোমান জেনারেল টাইটাস জেরুজালেম আক্রমণ করেন এবং ইহুদিদের সেখান থেকে বিতাড়িত করেন। সেই সময় থেকে ইহুদিরা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং ফিলিস্তিনে তাদের প্রবেশ বন্ধ হয়ে যায়। কিন্তু এখন তাদের ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছিল। তারা এমন একজন নেতা পেতে যাচ্ছিল যে তাদের হাজার বছরের স্বপ্ন পূরণ করতে চলেছিল, আর তার নাম ছিল থিওডর হার্জেল। আজকের ভিডিওটিতে ইহুদিদের সেই পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছে যার মাধ্যমে তারা ইসরায়েল তৈরি করে এবং তারপর গোটা বিশ্বের ওপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। থিওডর হার্জেল ছিলেন একজন ইহুদি সাংবাদিক, আইনজীবী ও লেখক। তার জন্ম 1860 সালে হাঙ্গেরিতে। 1896 সালে তিনি the Jewish state নামে একটি বিখ্যাত বই লেখেন। সেই বইয়ে তিনি ইহুদিদের জন্য ইসরায়েল নামে একটি ভিন্ন দেশ তৈরির কথা বলেছিলেন, যা ফিলিস্তিনে প্রতিষ্ঠা করা হবে। ইহুদিরা তার এই ধারণাটি পছন্দ করেছিল, কারণ তারা সবসময় এটা চেয়েছিল। তিনি শুধু এই বইটি লিখে ক্ষান্ত হননি। বইটি লেখার এক বছর পর 1897 সালে তিনি ওয়ার্ল্ড জিওনিস্ট অর্গানাইজেশন নামে একটি বৈশ্বিক জয়নবাদী সংগঠন তৈরি করেন। জয়ন হল জেরুজালেম শহরের পুরনো নাম। এইভাবে জয়নবাদ শব্দটি এসেছে। এই সংগঠনটি গোটা বিশ্বের ইহুদিদের এক জায়গায় একত্রিত করতে চেয়েছিল, যাতে তারা ফিলিস্তিনে ইসরায়েল প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারে। চোখের পলকেই বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান ইহুদিরা এই সংগঠনে জড়ো হয়েছিল, যারা তাদের সামনে হাজার বছরের ইতিহাস রেখে একটি পরিকল্পনা তৈরি করে। এমন একটি পরিকল্পনা যার মাধ্যমে তাদের গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু এর জন্য প্রথম যে জিনিসটি গুরুত্বপূর্ণ ছিল তা হলো ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র ইসরায়েলের প্রতিষ্ঠা। কিন্তু একটি সমস্যা ছিল। ফিলিস্তিন তখন উসমানিয়া খেলাফতের অংশ ছিল, আর সেখানে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ শাসন করতেন। থিওডর হার্জেল জানতেন যে খলিফা যদি তাদের ফিলিস্তিনে ফিরে আসার অনুমতি দেন, তবে অর্ধেক কাজ তাদের সহজ হয়ে যাবে। তিনি উসমানিয়া খেলাফত পর্যন্ত পৌঁছানোর উপায় খুঁজতে শুরু করলেন এবং শেষ পর্যন্ত সুলতান আব্দুল হামিদের ঘনিষ্ঠ পরিচিতদের মাধ্যমে তিনি সাক্ষাতের সময় পেলেন। এবার উসমানিয়া সাম্রাজ্যের প্রধান সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের কাছে তিনি ইস্তানবুলে পৌঁছালেন। তিনি সুলতান আব্দুল হামিদকে বললেন যে, আমরা ইহুদিরা ফিলিস্তিনে বসবাস করতে চাই। আপনি যদি আমাদের তা করার অনুমতি দেন, তবে আমরা উসমানীয় খেলাফতের সমস্ত ঋণ পরিশোধ করে দেব এবং খলিফাকে বিলিয়ন বিলিয়ন ডলার দেব। সেই সময় উসমানীয় খেলাফত ঋণের মধ্যে ছিল এবং তার অর্থের প্রয়োজন ছিল।
কিন্তু সুলতান আব্দুল হামিদ এই কথা শোনা মাত্রই রেগে গেলেন। তিনি ঐতিহাসিক কথা বলেছিলেন, আমি ফিলিস্তিনের এক ইঞ্চিও বিক্রি করতে পারি না, কারণ ফিলিস্তিন আমার নিজের সম্পত্তি নয়, এটা সমস্ত মুসলমানদের সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা এটা নিজের রক্ত দিয়ে অর্জন করেছেন। যদি এটা ছিনিয়ে নেওয়া হয় তবে আমরা তা নিজেদের রক্ত দিয়ে ফিরিয়ে নেব। যখন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ থিওডর হার্জেলের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, তখন ইহুদিরা বুঝতে পারল যে উসমানিয়া সাম্রাজ্য থাকতে ফিলিস্তিনে ইসরায়েল বসতি স্থাপন করা কোনোভাবেই সম্ভব নয়। এবার তারা একটি নতুন পরিকল্পনা তৈরি করল। যদি আমরা সাম্রাজ্যের পতন ঘটাই তবে ফিলিস্তিনও মুক্ত হবে এবং ইসরায়েলের পথও পরিষ্কার হবে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। বিশ্ব দুটি বড় গ্রুপে বিভক্ত ছিল। একদিকে ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং পরে আমেরিকা। অন্যদিকে ছিল জার্মানি, অস্ট্রেলিয়া এবং উসমানিয়া সাম্রাজ্য। 1914 থেকে 1918 সাল পর্যন্ত 4 বছর ধরে যুদ্ধ চলতে থাকে। যুদ্ধের শুরুতে ইহুদিরা বুঝতে পেরেছিল যে উসমানিয়া সাম্রাজ্য অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, যেখানে তাদের তুলনায় ব্রিটেন এবং তার জোট খুবই শক্তিশালী। তাই তারা নিজেদের উদ্দেশ্য পূরণের জন্য একটি বড় রাজনৈতিক পদক্ষেপ নিল। ইহুদিরা ব্রিটেনকে বলল, যদি আপনারা আমাদের ফিলিস্তিনে একটি জাতীয় দেশ তৈরি করতে সাহায্য করেন তবে আমরা আপনাদের গোটা বিশ্বের ইহুদিদের সমর্থন দেব। ব্রিটেনের আর্থিক, রাজনৈতিক এবং মিডিয়াতে ইহুদিদের ক্ষমতা প্রয়োজন ছিল, তাই তারা ইহুদিদের এই প্রস্তাব গ্রহণ করল। 2 নভেম্বর 1917 সালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বালফোর একটি ঐতিহাসিক চিঠি লেখেন, যা বালফোর ডিক্লারেশন নামে পরিচিত। এই চিঠিতে লেখা ছিল যে ব্রিটেন ফিলিস্তিনে একটি জাতীয় দেশ তৈরি করতে ইহুদিদের সম্পূর্ণ সাহায্য করবে। যখন যুদ্ধ শেষ হলো তখন ইহুদিদের পূর্বাভাস একেবারে সঠিক প্রমাণিত হলো। উসমানিয়া সাম্রাজ্য এই যুদ্ধে মারাত্মকভাবে হেরে গিয়েছিল। এর অঞ্চলগুলি খণ্ড খণ্ড হয়ে যায় এবং ব্রিটেন, ফ্রান্স ও অন্যান্য পশ্চিমা শক্তির নিয়ন্ত্রণে আসে। উসমানিয়া সাম্রাজ্যের অবসানের সাথে সাথে 13 শতকের মুসলিম শাসনেরও সমাপ্তি ঘটে। ফিলিস্তিনও এখন ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। প্রায় 2000 বছর পর ইহুদিদের জন্য ফিলিস্তিনের দরজা খুলে গিয়েছিল। গোটা বিশ্ব থেকে, বিশেষ করে ইউরোপ থেকে হাজার হাজার ইহুদি ফিলিস্তিনে আসতে শুরু করল। বহু ইহুদি সংস্থা গঠিত হয়েছিল, যেমন জিউস এজেন্সি। তারা ফিলিস্তিনে আরবদের কাছ থেকে জমি কিনেছিল এবং যারা দেয়নি তাদের কাছ থেকে জোর করে তা ছিনিয়ে নিয়েছিল। এইসব ব্রিটেনের সদর দপ্তরে চলছিল। বহু নতুন শহর ও বস্তি স্থাপন করা হয়েছিল। উদাহরণস্বরূপ তালাবি, যা বিশেষত ইহুদিদের জন্য তৈরি করা হয়েছিল। ফিলিস্তিনি জনগণ এই ইহুদি ষড়যন্ত্রের বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলেছিল। 1936 থেকে 1939 সাল পর্যন্ত একটি বড় গণপ্রতিবাদ হয়েছিল, যাকে আরব রিভোল্ট বলা হয়। কিন্তু ব্রিটিশ সেনাবাহিনী ফিলিস্তিনিদের চূর্ণ করে দিয়েছিল। হাজার হাজার আরব নিহত হয়েছিল। বহু বিদ্বান ও নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল।
1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধের সময় হিটলার লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, যা হলোকাস্ট নামে পরিচিত। এখন ইহুদিদের একটি আওয়াজ ছিল যে তাদের একটি নিরাপদ দেশ প্রয়োজন এবং তা কেবল ফিলিস্তিনেই হতে পারে। এবার পশ্চিমা শক্তিগুলি, বিশেষ করে আমেরিকা, ইহুদিদের সমর্থনে এগিয়ে এলো। 1947 সালে জাতিসংঘ একটি প্রস্তাব দেয়, যেখানে বলা হয় ফিলিস্তিনকে দুটি ভাগে ভাগ করা উচিত। এক ভাগ হবে ইহুদি রাষ্ট্র, অন্য ভাগ হবে আরব রাষ্ট্র এবং জেরুজালেমকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণে রাখা উচিত। ইহুদিরা অবিলম্বে এই প্রস্তাব মেনে নিয়েছিল, কিন্তু ফিলিস্তিনি, আরব এবং মুসলিম বিশ্ব এটি প্রত্যাখ্যান করেছিল, কারণ এটি ছিল তাদের ভূমি জোর করে দখল করার একটি প্রচেষ্টা। অবশেষে 1948 সালের 14ই মে ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ান ঘোষণা করলেন, আমরা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা করছি। এইভাবেই এক পবিত্র দিনে ইহুদিদের দ্বারা দখল হয়েছিল। এই ঘোষণার পরের দিন 5টি আরব দেশ মিশর, সিরিয়া, জর্ডান, লেবানন এবং ইরাক ইসরায়েলকে আক্রমণ করে। কিন্তু ইসরায়েল এই আক্রমণের জন্য আগে থেকেই প্রস্তুত ছিল। ব্রিটেন এবং আমেরিকা তাদের সম্পূর্ণরূপে সাহায্য করেছিল। এই যুদ্ধের ফলস্বরূপ ইহুদিরা ফিলিস্তিনের প্রায় 78% জায়গা দখল করে নেয়। 7 লাখেরও বেশি ফিলিস্তিনিকে তাদের বাড়ি থেকে সরিয়ে দেওয়া হয়। শত শত গ্রাম ধ্বংস করা হয়েছিল। এই দিনটিকে ফিলিস্তিনিরা এখনও নাকবার দিন অর্থাৎ ধ্বংসের দিন হিসেবে স্মরণ করে। এখন ইহুদিদের লক্ষ্য ছিল পুরো জেরুজালেম এবং আল-আকসা মসজিদ দখল করা। জেরুজালেমের পূর্বাংশ, যেখানে আল আকসা মসজিদ অবস্থিত, তা জর্ডানের নিয়ন্ত্রণে ছিল। এটা 1967 সালের জুন মাস। মিশর, জর্ডান এবং সিরিয়া ইসরায়েলকে আক্রমণ করার সিদ্ধান্ত নিল। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার আগেই 5ই জুন 1967 সালে ইসরায়েল সকালে হঠাৎ আক্রমণ করে এবং বিলিয়ন বিলিয়ন যুদ্ধবিমান মাটিতে ধ্বংস করে দেয়। এখন যুদ্ধ শুরু হয়েছিল এবং মাত্র 6 দিনের মধ্যে ইসরায়েল 3টি আরব দেশ থেকে বিশাল এলাকা ছিনিয়ে নেয়। ইসরায়েল মিশরের কাছ থেকে গাজা এলাকা নেই এবং সিনাইয়ের পুরো মরুভূমি অঞ্চল নিয়ন্ত্রণে নেই। উত্তরে ইসরায়েল সিরিয়ার কাছ থেকে গোলান হাইটস এলাকা ছিনিয়ে নেয়। একইভাবে ইসরায়েল জর্ডানের কাছ থেকে পশ্চিম তীরের পুরো এলাকা নিয়ে নেয় এবং পুরো জেরুজালেমও দখল করে নেয়। অবশেষে আল আকসা মসজিদও ইসরায়েল দ্বারা দখল হয়েছিল। এই যুদ্ধের পর ইসরায়েল জেরুজালেমকে তার রাজধানী ঘোষণা করে। এই যুদ্ধকে 6 দিনের যুদ্ধ বলা হয়। এটা ইহুদিদের জন্য বড় বিজয় ছিল। এখন বেশিরভাগ মুসলমান ফিলিস্তিনে মাত্র দুটি এলাকায় ছিল, একটি ছিল পশ্চিম তীর এবং অন্যটি ছিল গাজা। ইহুদিরা দ্রুত তাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। প্রথমে ফিলিস্তিন দখল এবং তারপর বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা। সময়ের সাথে সাথে ইসরায়েল পশ্চিম তীরে দ্রুত নিজেদের নিয়ন্ত্রণ বাড়াতে শুরু করে। সেই এলাকায় বহু ইহুদি বস্তি এবং সামরিক চেকপোস্ট স্থাপন করা হয়েছিল। এর পাশে পশ্চিম তীরের চারপাশে একটি বড় প্রাচীর তৈরি করা হয়েছিল, যাতে ফিলিস্তিনরা শুধু সেই এলাকাতেই বন্দী থাকে। এই প্রাচীরটি ছিল ফিলিস্তিনিদের চলাচল বন্ধ করার জন্য। ফিলিস্তিনিদের জন্য নিজেদের জমিতে বাস করা কঠিন হয়ে উঠেছিল। এখন শুধু গাজার একটি এলাকা বাকি ছিল। ইসরায়েল তখনও প্রতিরোধের সম্মুখীন হচ্ছিল, আর এই প্রতিরোধ ছিল হামাসের পক্ষ থেকে।
হামাস কোনো মূল্যে আত্মসমর্পণ করতে প্রস্তুত ছিল না। গাজার এলাকা একটি ছোট্ট ভ্যালি বা মাত্র 41 কিলোমিটার লম্বা এবং 6 থেকে 12 কিলোমিটার চওড়া। এর একদিকে রয়েছে রোম এবং ইসরায়েল এটিকে অন্য তিন দিক থেকে ঘিরে রেখেছিল। ইসরায়েল গাজাকে সম্পূর্ণরূপে অবরোধ করে রেখেছিল। ইসরায়েল ইচ্ছে ছাড়া না খাবার, না ওষুধ, বিদ্যুৎ, পেট্রোল আর না চিকিৎসার জন্য রোগী বাইরে যেতে পারত। গাজাকে একটি বড় জেলখানা বানানো হয়েছিল। ইহুদিরা কোনো না কোনোভাবে গাজায় আক্রমণ করার এবং হামাসকে চিরতরে ধ্বংস করার সুযোগ খুঁজছিল। কিন্তু এই আক্রমণকে বিশ্বের কাছে আত্মরক্ষা হিসেবে দেখানো জরুরি ছিল। এই কারণে তারা এমন একটি ঘটনার অপেক্ষা ছিল যা অজুহাত হিসেবে তৈরি করা যেতে পারে। অবশেষে সেই দিনটি এলো, 7 অক্টোবর 2023, যখন হামাস একটি চাঞ্চল্যকর হামলায় ইসরায়েলকে আক্রমণ করেছিল। আক্রমণ শুরু হওয়ার সাথে সাথে ইসরায়েল অবিলম্বে এটিকে একটি সন্ত্রাসী হামলা হিসেবে ঘোষণা করে।
Israel is at war. We didn't want this war. It was forced upon us in the most brutal and savage way.
এবং গোটা বিশ্বের সহানুভূতি সংগ্রহ করতে শুরু করে এবং অবিলম্বে গাজায় তার ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণ শুরু হয়। স্থল, জল ও আকাশ থেকে চারিদিক থেকে বোমা বর্ষণ করা হয়। ঘর, বাড়ি, স্কুল এবং হাসপাতালও আক্রান্ত হয়েছিল। হাজার হাজার নিরহ শিশু ও মহিলা নিহত হয়েছিল। এটা ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া ছিল না, বরং এটি পরিকল্পিত পরিকল্পনা ছিল। তারা সবসময় এই অঞ্চল থেকে মুসলমানদের ফেলতে চেয়েছিল। ইহুদিরা তাদের আশেপাশে থাকা কোনো আরব রাষ্ট্র থেকে আর কোনো বিপদ অনুভব করেনি। তারা জানত যে আরব বিশ্ব শান্তিতে ভেঙে পড়েছে। তারা ফিলিস্তিনিদের জন্য লড়াই করার আবেগ হারিয়ে ফেলেছে। আসলে দুঃখের কথা হচ্ছে, অনেক আরব দেশ ইসরায়েলকে মেনে নিয়েছে। যদি আপনি জানতে চান যে ইহুদি জাতির শুরু কীভাবে হয়েছিল, তাহলে এই ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাকে আজকের মতো অনুমতি দিন। আল্লাহই সর্বশ্রেষ্ঠ।